করতেছে আলেমদেরকে পুলিশ খুঁজতেছে ধরে মাঝে মধ্যে মানুষ বিরক্ত হয় আল্লাহর উপর মেয়েটা আল্লাহর উপর বিরক্ত হয়ে বলতেছে পথিক তুমি গভীর রাত্রে আমার খোঁজ নিচ্ছ আল্লাহ আমার খোঁজ নিচ্ছে না ওমর ফারুক বললেন মা আল্লাহর উপর বিরক্ত হওয়ার কারণ কি মেয়েটা বলতেছে আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমি হজরত উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে কিনে এসেছিলাম কিন্তু বেলায় এত মানুষের ভিড় আমি উমরের দরবারে যাইতে পারি নাই আমি নিয়োগ করেছি আগামীকাল বেলা উমরের দরবারে যাবো আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব। আমার দুঃখের কথা বলবো কারণ আমি শুনেছি মদিনার উমর অত্যন্ত ভালো মানুষ কিন্তু সকালবেলা যাব। এখন মদিনার মরুভূমিতে তাবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি আদর করতে করতে ঘুমাবার চাই কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদার আছে যে খিদার কারণে বারবার শুধু খাবার চাই আমার দুইটা বাচ্চা বারবার যখন খাবার চাই আমি শুধু তাদের সান্ত্বনা দেওয়ার জন্য খাবার দেব। সিদ্ধ তোমাদের খাবার দেব আমি মনে করেছিলাম আমার এই সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে কিন্তু এদের পেটে এত লাগছে এদের চোখের মধ্যে ঘুম ধরতেছে না করে বারবার শুধু কানতে খাওয়ার জন্য ও পথিক আমার মনে হয় আমার দুইটা সন্তান সকালবেলা পর্যন্ত আর বাঁচবে না আমার দুইটা বাচ্চা যদি মরে যায় হাসরের মধ্যে আমি উমর কে ছাড়ব না যেই মাত্র কইছে আমার বাচ্চা দুইটি যদি মারা যায় বসরে ময়দানে উমরকে চালবো না আত্মা করলো আল্লাহর ভয় করে গয় ওমর ফারুক বললেন মা তুমি একটু ধৈর্য ধরো মা তুমি পাথরে রাগ না দিয়া তুমি তো তোমার বাচ্চা দুইটাকে একটু আদর করে একটু ধৈর্য ধরো মা আল্লাহর ভয় এক দৌড়ে বাইতুল মালের দরজায় ডাক দিলেন আসলাম দরজা খুলে দাও আসলাম দরজা খুলে দাও আসলাম দরজা খুলে দিলে ওমর ফারুক বল বললেন সব চাইতে খামার বড় বস্তাটা আমার মাথায় উঠে দাও আসলাম বলে আমিরাল মমিনে আপনি হলেন আমির আমি হলাম চাকর বলেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আত্মা করল আল্লাহর ভয় উমর বলতে আসলাম রে একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না দেয়াটার বস্তা আমার মাথায় উঠে দেয় অমরিল আমরে মিন তুমি মানতে গিয়া আসলাম উমর ফারুকের মাথায় আটার বস্তা উঠাই দিলেন উমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় মারতেছে পিছন দিক থেকে আসলাম ডাক এত জোরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন আপনার কষ্ট হবে উমর ফারুক বলে পড়ে যাওয়ার কষ্ট সহ্য হবে কিন্তু জাহান নামের আগুনে পড়ার কষ্ট সহ্য করতে পারবো না কতটা আল্লাহর ভাই এত জোরে দৌড় মারলে তাবুর পাশে গিয়া বললেন মারে তোমার দুইটা সন্তান কে জীবিত আছে মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো রুটি হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয় ওমর ফারুক দুইটা বাচ্চাকে কোলের উপরে নিয়ে أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحط على طعام المسكين

কিন্তু মানুষ এত ভালো হয় জীবনে কোনোদিন দেখিনি শুনিনি আজকে উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা তাহলে আল্লাহ মদিনাকে আল্লাহর জান্নাত বানায়া দিত একমাত্র আল্লাহ এরপরে আল্লাহ আমি তিনটা বিষয় কম বেশি আপনাদের সামনে আলোচনা করেছি এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না এই কথাটা একটু গুরুত্ব দিয়ে আমি আপনাদের বলবো আপনাদের শোনা লাগবে রাজি আছেন তাই তবে এই যে মাদ্রাসার মাহফিল আপনাদের কাছে মাদ্রাসার জন্য কোনো জোর জবস্তি নাই মাদ্রাসার বাচ্চারা আপনাদের ভিতরে একটু ব্যাগ নিয়ে যাবে যার পকেটে যা আছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা এ মাদ্রাসায় আপনারা দান করবেন আপনারা আল্লাহর অস্তে দান করবেন পকেটে যার টাকা আছে আপনাদের কাছে যদি ছাত্ররা ব্যাগ নিয়ে যায় আপনারা একটা টাকাও দিবেন না এই ভাই ওঠেন গে ভাই না এই সময় ওটা হলবিনে তো না এই সময় ওটা উঠলি ভোজা দামতে আপনি না দেবা পেটি আপনি মরার ওয়াদার সময় ওঠে অসুবিধা নাই সব হা দুনছে রে মানে সবাই দিবে কিন্তু ভাইজান আমি ভাইয়ের কাছে শুনছি এটা ছাত্র কয়টা আবাসিক একশো বিশ জন আবাসিক ছাত্র একশো বিশ জন একশো জন আপনারা তো দিবেনই দশ টাকা পাঁচ টাকা করে আর একশো বিশ জন ছাত্রকে একশো বিশটা কোরান শরীফ আপনাদের এতগুলো মানুষ একশো বিশটা কোরান সবার কাছে আমি চাচ্ছি না একশো বিশটা কোরান শরীফ একটা কোরান মাত্র পাঁচশো টাকা এটা বাকি হয় না কোরান বিক্রি করে বাকি হয় না নগদে পাঁচশো টাকা দিবেন একটা কোরান কেনার সব অত দূর থেকে ওই টাকাটা তো লিয়া সহ কঠিন বাবা এই যে এখানে একটা হাত তুলছে এখানে একটা হাত তুলছে আগে একশো বিশ জন এতগুলো মানুষের মধ্যে একশো বিশটা কোরআন শরীফ পৃথিবীর একটা কোরআন একটা কোরআন দান করান আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে আল্লাহ দানকে কবুল করেন আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে আল্লাহ দানকে কবুল করেন আল্লাহ এতগুলো মানুষ এই বৃষ্টি ভিদা আহারে কত কষ্ট করে তারা এসেছে আজকে নবীর মাদ্রাসা একটা করে কোরআন শরীফ দেবেন আর ব্যাগলা ভিতরে ঢোকে ছাত্ররা কোথায় রে ব্যাগলা ভিতরে ঢোকো দশ টাকা বিশ টাকা দায়িতা দিবে আর একশো বিশ টাকা শরীফ মাসাল্লাহ মাসাল্লাহ আল্লাহ তোমার আর একজন বান্দা এটা দুইশো টাকা ঠিক আছে দুইশো টাকা দুইশো টাকা এটা হলো দাম আর পাঁচশো টাকা আরেকজন দান করেছে একটা কোরআন আল্লাহ তোমার বান্দারা নবীর এটি মাদ্রাসায় কোরআন শরীফ বাবত পাঁচশো টাকা দান করতেছে পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসায় একটা কোরআন মানে নবীর কানতেছে মা খালিদার প্যাট থেকে আল্লাহ নবীকে চারটা দান করছে এই মনোদুগ্ধ শরীর মুসলমান হয়ে মরা লাগবে ঠিক কিনা বলেন মুসলমান হয়ে যদি মরতে চায় এখন সব কিছু মাথা থেকে বের করে যেমন শুনবেন আল্লাহ খাদিজার পেট থেকে নবীকে সাতটা সন্তান দিছিল। মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে সাতটা সন্তান দিয়েছে তার মধ্যে তিনটা হলো ছেলে আর চারটা হলো মেয়ে তিনটা ছেলে অল্প বয়সে মারা গেছে তিনটা ছেলে একটা হলো তৈয়ব একটা হলো তাহের আর একটা হলো কাসেম তাহলে কয়টা হলো আর একটা ছেলে মারিয়া কে কিপ্তিয়া নবীর একটা বউ ছিল সে বইয়ের পেট থেকে একটা ছেলে হয়েছিল তার নাম হলো ইব্রাহিম তার মানে বোঝা গেল নবীর ছেলেও সাড্ডা মেয়েও সাড্ডা চারটা ছেলেকে আল্লাহ তালা অকালে দুনিয়া থেকে নিয়ে গেছে এ নিয়ে যাওয়ার পিছনে একটা কারণ হলো যত বড় বড় নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে আদম আলাহ সাল্লামের সন্তান শিষকে আল্লাহ নবী বানাইছে আবার ইব্রাহিম আলাহ সাল্লাম বড় নবী তার সন্তানকে ইসমাইল ইসহাককে আল্লাহ নবী বানাইছে আবার ইসাহাক বড় নবী তার সন্তান ইয়াকুবকে আল্লাহ নবী বানাইছে এভাবে ইয়াকুব বড় নবী তার সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে আর একজন বড় নবী সাল্লাম দাউদ আলাহ সাল্লাম তার সন্তান সুরাইমাল আলাহ সাল্লামকে আল্লাহ নবী বানাইছে আর একটা বড় নবী নবী তাই বিয়েই করেনি তার সন্তান হবে কুর থেকে নবী তো হওয়ার কথাই আসে না কিন্তু আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী তার সন্তান যদি বড় হয় তাহলে আল্লাহ নবী না বানালে কেমন দেখায় কারণ আল্লাহ ঘোষণা করেছেন মা কানা মোহাম্মাদুন আবা আহাদিন মিরবিদা রিকুম ওলাক রসুল আল্লাহ আমার নবীন হগ নবী আপনি হলেন শেষ নবী আপনার পরে আর কোন নবী রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না বর্তমানে যারা নবী নবী দাবি করতেছে এগুলো সব হলো ভণ্ড ধরে বলেন কি বর্তমানে আমাদের বাংলাদেশের ওই ঠাকুর গাঁয়ের দিকে গোলাম আহম্মদ বলেন তো আমার নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই গোলাম আহম্মদ কাদিয়ানি কাফের গোলাম আহম্মদ কাজিয়ানী সবাই বলেন নবীকে যারা ভালোবাসেন গোলাম আহমদ কাদিয়ানি বললি আপনারা বলবেন কাফের গোলাম আহমদ কাদিয়ানি না নবীর পরে নবী নাই বাংলাদেশে প্রত্যেকটা জায়গা আলেমরা বলতেছে এই কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে হবে তোরা কাদিয়ানি লিয়ে তোরা মুসলমানের বাচ্চা না মুসলমানের বাচ্চা বিশ্ব নবীর পরে কোন নবী বিশ্বাস করতে পারে না নবী থাকে থাকে নবী সাতমে কাঁন্দছে সাতমেই কাঁন্দছে তিনটা মে কান্না শব্দ শোনা যায় কিন্তু এক কানে কান্না কোনো সাউন্ড নেই শুধু চোখটা তোর পানি পড়তেছে তিনজনে কাঁন্দছে কান্না শব্দ আছে আমার মা মইরা গেছে গো গেলে বলো আমরা মা বাবা রে আমার মা মইরা গেছে এরকম বিত বেরা কাঁদে কাঁdna হয় না

তো ফাতেমার মুখের কোন শব্দ নাই চোখটা দর দর করে পানি পড়তেছে এমন সময় আল্লাহ নবী ডাক দিলেন ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা ফাতেমা যেই মাত্র ঘরে আইছে নবী একটা নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে ফাতেমা তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে দুইটা ওসিয়ত করেছে মা যে ওসিয়তটা পালন করা লাগবে কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজি জয়গণ ওসিয়ত পালন করা কি তোমার মা ওসিয়ত করেছে এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে তুমি শুধু একাই গোসল করাবা অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা আপনার বলেন গোসল করানোর সময়

আমার প্যাটে কত বেড়ে গেছিল আমার প্যাট বড়ো হয়েছিল রোকে যখন আমার প্যাটে ছিল আমার প্যাট বড় হয়েছিল ওজন প্যাটের মধ্যে বেড়ে গেল যখন দয়না বাবা প্যাটে ছিল আমার প্যাট বড় হয়েছে কত বেড়ে গেছে এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি বেদনা বুঝতে পেরেছি কিন্তু শপথ করে বলতেছি ওই ফাঁটিমা যখন আমার প্যাটে আসলো আমার প্যাট বড় হয় আমার পেটের মধ্যে কোনো ওজন হয় নাই আর فاطمه যখন দুনিয়াতে আসলো আমার কোনো পোষকতা হই নাই আমি চায়া দিকে فاطمه তার দুইটা দাদা তার এক থেকে দুনিয়াতে জন্ম নিয়েছে দেখো আল্লাহ নবী ওই ফাতেমা যখন আমাকে একাই দসুর করে দেয় দুই নম্বর ও সব فاطمه জামা আছে চায়া কাফনের তা পুরো রয়ে যায় কোন কেউ জানো فاطمهর সঙ্গে অংশ না করে রাসুল বললেন ফাতেমা তোমার মাকে তুমি গোসল করাইয়া দাও এবার যিনি ইসলামের প্রথম মহিয়সী নারী সর্বপ্রথম যিনি আল্লাহ নবীকে নবী বলে স্বীকার করেছে সোমানাল্লাহ বলে সেই খাদিজাকে গোসল করালেন গোসল করানোর পরে সে বলতেছে বাবা গোসল তো হয়ে গেল এখন মার কাপড়ের কাপড় দেন আল্লাহ নবী একটা চুপ্পা বের করে আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিলো আপনি মস্তার দোকানে গিয়ে নতুন কোনো কাপড় খুঁজে পেলেন না নতুন কোনো কাপড় না দিয়া পুরাতন কেন দিচ্ছেন বাবা এই দুঃখটা সাধারণ আমি কোনো দুধ এই দুঃখ পা অবস্থায় কোরআনের পাঁচটা আয়া ফিরা ঘুরায় আমারও রান্না নাজিল করেছে এই দুধ পরা অবস্থায় কোরআনের পাঁচটায়া তার মামা বোর্নাজির করেছে জিম রাইল তখন করেছে রে বলা আমি বলেছিলাম আ না বেকারি আমি তো করতে পারি না বারবার যখন পরে পড়ে আমি যখন করি না তখন জিম রাইল আমাকে বুকের সঙ্গে চাপকে ধরে আল্লাহর সে আর থেকে তাওয়াজ দিল আল্লাহ আমার জবান খুলে দিল এই দুবার সঙ্গে ফেরেস্তা জিব্রাইলের বলাগুলি হয়েছে তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে বলেছে ও আল্লাহ নবী আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব ওই গাড়ি হীরার জুব্বা দিয়া আমার কাপড়ের কাপড় দিবেন আমি সেই জন্যই তোমাকে এই কাপনের কাপড়টা দিচ্ছি না এটাই তোমার মাকে ঝুপ পাটা কাফনের কাপড় পরাইয়া দাও ফাতেমা ঝুঁক নিয়ে যখন কাফনের কাপড় পরাতে ঘরের মধ্যে ঢুকলেন আল্লা রসুল পিছনে পিছনে হাঁটলেন ফাতেমা সামনে সামনে ঢুকলেন ঘরের মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে রবি দরজা বন্ধ না তারপরে এটা বড় করোনার পরে ঘরের দরজা খুলেছে তুমি তাকে দেখে ফাতেমা মুসি মুসি হাসতেছে ফাতেমা মুসি মুসি হাসি দেখে রাসুল সঙ্গে গিয়ে বলেন ফাতেমা কানতে কানতে তুমি ঢুকলে আর হাসতে হাসতে তুমি কেন বের হলে ফাতেমা বলতেছে বাবা কানতে কানতে ঢুকলাম এটা অবশ্যই আপনি জানেন কারণ কোনো মেয়ে যখন তার মাকে তখন ঢুকবে অবশ্যই কাঁদতে কাঁদতে ঢুকবে রাসূল বলে তা বলে কানতে কানতেই তো বের হবে এটা হাসতে গেলে বলে কেন আপিনো রে বাবা আমি কাঁদতে কাঁদতে কেন ঢুকলাম হাসতে হাসতে কেন বের হলাম এটা কেউ না জানলেও আপনি জানেন রাসূল বলে আমি জানি না রাসূল বলে আমি জানি না মায়া তেকো আনিলা হাওয়া হিরু মা হিল না মা খুঁজে মা আনন্দবী কিছুই জানি না আল্লা না জানায়

আমি দূরে চলে তাকায় দেখি আমার মায়ের শুরে আল্লাহ সালমানের পোশাক পরাইয়া দিছে সঙ্গে সঙ্গে নবী বসে বললেন নবী বসে বললেন বসে মাটির মধ্যে হাত দিয়ে বললেন আল্লাহ বললাম আমি যে নদী আমি কার কাছে বলবো আমাকে কে বিশ্বাস করবে কাছে গিয়ে বললেন খাদিজা আল্লাহ আমার জন্য আমি নদীর হিসাবে আপনাকে গ্রহণ করে নিলাম চোখ বসি শোনেন নিজের বইয়ের কাছে হুজুর হওয়া আমি কিন্তু আপনাকে কাছে হুজুর আমার বইয়ের কাছে

নিজের বিবির কাছে আল্লাহ আমি চিন্তার কথা বলি অনেক মাঝে বলেছি মন্দির বাড়ি কোনোদিন মিলে থাকে দেখছেন বউ কোনোদিন স্বীকার করে না আর পীরের বউ কোনদিন ধরে

বাজারে আসত নর্মালি দুই দিন পরেই জন্ম নিত কিন্তু আমরা ট্যাকার লোক একটা এত ধুমি ভাঙি নি এবং তার পাঁচজন ডাক্তার বসে দেয় কী করা হয় ওই প্যাটের মধ্যে দেয় বার করে একটা ঘুরে নিয়ে যায় তখন ঘুম ভাঙানা বলি প্যাটের মধ্যে বার করে একটা ঘুরে নিয়ে যায় ওই ঘুরানির মাথার ঢাকি খায় কান্দা ওঠে এই কান্দা ওঠার কারণেই ওই এখন মোবাইল ছাড়া ভাত খায় না মোবাইল ছাড়া কান্না খাবে না ধরে কন্দা দিতে হবে আর একটা হলো পীরের বউ কোনোদিন মুড়িদ হয় না কারণ বউ জানে এই এক নম্বর লুচ্চা মাঝে মধ্যে মুড়িদের বইয়ের দিকে চোখ মারে এর হাতে মুড়িদ হম কিন্তু সর্বপ্রথম যিনি নবীকে নবী বলে স্বীকার করেছে তিনি হলেন নবীর বিবি খাতিজা রাসুল বললেন ফাতেমা আমার খাতিজা পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে পরিপূর্ণ মুসলমান হয়ে যারা বিদায় নিবে আল্লাহ বলেছেন আল্লাহ তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তোমার দেহ যাবে কবরে কিন্তু তোমার রুহুর কোনো কবর হবে না ও মুসলমান তোমার রুহু যাবে ইল্লি নামক জান্নগানি

এই সব শালা ভণ্ড রাসুল বলেছেন তিয়াত্তর কাতার হবে এক কাতার আমি নবী সাহাবি অনুসরণ করবে তারাই কেবল জান্নাতে যাবে জোরে কোন কথা ঠিক এক আমরা হলাম সেই দল আল্লাহ কবুল করুক জোরে কোন আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হিসেবে কবরে নিয়ম ভাইজান এখানে এখানে চেয়ারম্যান সাহেব একটা কথা বলেছে ফজরের নামাজ আমাদেরকে তাকবিরে উলার সাথে জামাতের সঙ্গে পড়া লাগবে আমাকে রাত নয়টা সময় নিয়ে আইসে রাত নয়টার থেকে রাত এগারোটা আলহামদুলিল্লাহ বেশি ওয়াজ শুনে লাভ হবে না আমল করার মধ্যে লাভ আলহামদুলিল্লাহ বলেন কুল্লে জম্বে বা কুইলাই লা হাওলা ভিল্লা হিল আইলা আমি আপনাকে একটা বইয়ের কথা বলতেছি এই বইটা আমি কিছুটা পড়লাম এই বইটার নাম হলো তাস তাসবিহ

আস্থা করুন দো উঠেছেন কেন